মানুষ জীবনের সময়টাকে কি কাজে লাগিয়েছে, কি করেছে, কেমন ভাবে সে জীবনটা যাপন করেছে বুঝতে পারবে যখন তার কাছে মালাকুল মউত চলে আসবে, মরণের সময় যখন তার ঘনিয়ে আসবে। আল্লাহ তাআলা বলেন, সে সময় বান্দা বলবে, মাবুদ আমাকে কিছুটা সময় দাও, আমার আয়ুটাকে তুমি বাড়িয়ে দাও। হে রব্বুল আলামিন, আমি যে আমলগুলি পশ্চাতে ছেড়ে এসেছি, আমি যে আমলগুলি করিনি, যে আমলগুলি ছেড়ে দিয়ে আমার জীবনটাকে আমি বরবাদ করে দিয়েছে, তোমার ইবাদত করিনি, নেক কাজ করিনি, সৎ কাজ করিনি, নামাজ রোজা আমি করিনি, দান খায়রাত করিনি, তসবিহ তাহলিল করিনি, সদাই নিজের মন মানে চলেছে, জীবনের মূল্যবান সময়কে আমি অপচয় করে দিয়েছে, বরবাদ করে দিয়েছে। হে রব্বুল আলামিন, আমি যে আমলগুলিকে ছেড়েছি তুমি আমাকে সময় দাও, আমার আয়ুটাকে আর একটু বাড়িয়ে দাও, কিছুটা আমাকে সময় আরো দাও। মাবুদ রে, আমি আমার জীবনকে সেই কাজে লাগাবো যে কাজে তুমি সন্তুষ্ট হবে, অর্থাৎ তোমার ইবাদতে আমি আমার জীবনকে ক্ষয় করব। এই বলে সে কি করবে? মৃত্যু সময় যখন তার কাছে পৌঁছে যাবে, সে সময় বান্দা বুঝতে পারবে কত ধানে কত চাল, কি করেছি কি করিনি, সে সময় সে বুঝতে পারবে। তাই আল্লাহ তাআলা বলেন, বান্দা, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। বান্দারে, সেই মোহরা আসার পূর্বে রে, সেই সময়টা আসার পূর্বে, অর্থাৎ মরণের সময় আসার পূর্বে তোমার কাছে মালাকুল মউত আসবে, তার পূর্বে তোমরা কি করো? আমার দেওয়া রুজি, আমার দেওয়া সম্পদকে আমার পথে তোমরা ব্যয় করে, তোমরা আমার পথে সব ব্যয় করো, আমার দেওয়া সম্পদকে আমার পথে ব্যয় করো। ওই দিন আসার পূর্বে যেই দিন তোমার কাছে মালাকুল মউত আসবে, আর তুমি বলবে, হে আল্লাহ তাআলা, আমাকে কিছুটা সময় দেওয়া হোক, আমার আয়ুটা বাড়িয়ে দেওয়া হোক। রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাকে সময় দেওয়া হবে না, তোমার আয়ু বাড়ানো হবে না, তোমার আয়ু বাড়ানো হবে না। তুমি বলবে বান্দা, সে সময় তুমি বলবে, এ বান্দি, তুমি বলবে, হে রব্বুল আলামিন, তুমি কিছুটা সময় আমার আর বাড়িয়ে দাও, আমার জমি জায়গা গাড়ি বাড়ি দেখতে পাচ্ছে, সেই সম্পদ আমি দেখতে পাচ্ছে, আর জীবনে কি করেছে আর কি করেনি সব বুঝতে পারছে। মাবুদ রে, আমাকে একটু সময় দাও, আমি আমার ধন সম্পদগুলিকে তোমার পথে ব্যয় করে, তোমার পথে খরচ করে আমি নেকোকারদের অন্তর্ভুক্ত হয়ে যাই, আমি তোমার নেকোকার বান্দার মধ্যে শামিল হয়ে যায়। এ বলে সে আফসোস করবে, আল্লাহর কাছে সময় চাইবে, আল্লাহ তাআলা তাকে দ্বিতীয় চান্স দেবে না, দেবে না, দেবে না। এই জন্য নবী বলেছেন যে মরণ আসার পূর্বে জীবনটাকে গানিমাত মনে করো, সে সময় আমি আপনি শত আফসোস করলেও কোনো কাজে আসবে না, শত চেষ্টা করলেও আরাধনা করলেও আল্লাহ তাআলা আমাকে আপনাকে দ্বিতীয় চান্স দেবে না। একটা মোহরা, জি লম্বা করলে লম্বা করা যাবে, কিন্তু আমি করছি না। দ্বিতীয় মোহরা, দ্বিতীয় সেটা হচ্ছে পরকালে। পরকালে পরকালে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, রে বান্দা তোমরা কিয়ামতের মাঠে দেখবে রে কিছু লোক, ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ তাআলা বলেন, রে পৃথিবীর মানুষ তোমরা দেখবে রে, এ পৃথিবীর মানুষ তোমরা দেখবে, সেই দিন কিছু মানুষকে দেখবে তারা তাদের মাথাকে নত করে থাকবে, মাথাটা এরকম ঝুঁকিয়ে থাকবে, লজ্জিত মানে লজ্জিত, লঞ্ছিত, লজ্জিত, লাঞ্ছিত, অপমানিত হয়ে মাথাটাকে নিচু করে থাকবে আর বলবে রব্বানা বসরনা ওয়া সামি'না, মাবুদ রে আমরা দেখে নিলাম, আমরা দেখে নিলাম তোমার ক্ষমতা দেখে নিলাম, তোমার ভীতিকর, তোমার বিভীষিকাময় দৃশ্য, তোমার এই কিয়ামতের ময়দান দেখে নিলাম, আবসরনা ওয়া সামি'না দেখে নিলাম, শুনে নিলাম, তোমার আযাব দেখলাম, শুনলাম। হে রব্বুল আলামিন ফারজি'না, আমাদেরকে তুমি দুনিয়ায় প্রেরণ করে দাও, হে আল্লাহ তাআলা প্রেরণ করে দাও, না'মাল সালিহান ইন্না মুকিনুন। এখন আমরা আমাদের ইয়াকিন হলো, আমাদের বিশ্বাস হলো, হে আল্লাহ তাআলা আমরা জীবনে যে আমলগুলি ছেড়ে এসেছে, জীবনটাকে অপচয় করে দিয়েছে, জীবনটাকে তোমার কাজে লাগাই নাই, সৎ কাজে লাগাই নাই, পবিত্র রমজান মাস চলে গেছে, ঘুমের ঘরে থেকেছে, সারা মাস তোমার অবাধ্য করেছে, সারা বছর তোমার অবাধ্য করেছে, সারা জীবন তোমার অবাধ্য করেছে। এই আল্লাহ তাআলা আজকে তোমার শাস্তি দেখে, তোমার শাস্তি দেখে আজকে দেখে শুনে আমার ইয়াকিন হয়ে গেল, মাবুদুরি আমাকে দ্বিতীয়বার দুনিয়ায় প্রেরণ করে দাও। প্রেরণ করা হবে না, দ্বিতীয় চান্স দেওয়া হবে না, হবে না, হবে না। দ্বিতীয় চান্স দেবে না। আরেকটা আয়াত শোনাবো, শুনবেন? ঢুলতে লেগেছে, হ্যাঁ, চোখ গলা লাল লাল লেগেছে, বুঝতে পারছি রেগে গেছে লাগছে। হ্যাঁ, টাকা টুকি নাই লেগে রেগেছে। আল্লাহ। জি আচ্ছা, আরেকটা আয়াত শুনিয়ে দিই, তারপরে তখন ছেড়ে দেব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দা, পরকালের মোহরা বান্দাকে যখন ওর অসৎ আমলে জীবনটাকে অপচয় করে দিয়েছে, বরবাদ করে দিয়েছে, সৎ আমলে সে জীবনটা কাটায়নি, তার জায়গা কোথায় হবে? তার জায়গা পরকালে জাহান্নাম। জাহান্নামে সে আফসোস করবে। আল্লাহ তাআলা বলছেন, ওহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সলিহান গায়রাল্লাযী কুন্না না'মালু। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, রে বান্দা বান্দি, তোমরা শুনে নাও, জাহান্নামের ভিতরে ওই সমস্ত মুজরিমেরা, হতভাগারা, ওই সমস্ত হতভাগারা যারা তার জীবনকে মূল্যায়ন করেনি, সৎ আমল করেনি, সদাই জীবনে অসৎ আমল করেছে, অসৎ বন্ধুর সাথে ঘুরেছে, সৎ কর্ম করেনি, নমাজ রোজা করেনি, সে সদাই পাপের কাজ করেছে, ওদেরকে জাহান্নামে যখন দেওয়া হবে, ওরা জাহান্নামের ভেতরে ওহুম ইয়াস্তারিখুনা ফিহা, জাহান্নামের ভেতরে তারা চিৎকার করবে, চিৎকার করবে, জাহান্নাম যেন ফেটে পড়বে তাদের চিৎকারে, তাদের আওয়াজে শাস্তি সহ্য করতে পারবে না। সারা জাহান্নাম জুড়ে একটাই ভাষা বের হবে, রব্বানা রব্বানা। সবাই বলবে রব্বানা, হে দয়াল মাবুদ, হে আমাদের রব, জাহান্নামের আযাব আর সহ্য হয় না, কষ্ট সহ্য করতে পারছে না, আখরিজনা মাবুদ রে, আমাদেরকে বের করে দাও, আখরিজনা আমাদেরকে বের করে দাও, না'মাল সলিহান গায়রাল্লাযী কুন্না না'মালু, হে দয়াল মাবুদ, হে আমাদের রব, দুনিয়াতে প্রেরণ করো, যেই সমস্ত আমলগুলি জীবনে ছেড়েছি সেই আমলগুলি করব, যে অসৎ আমলগুলি করার কারণে আজকে জাহান্নামে আসতে হয়েছে, এ আল্লাহ তাআলা সেই আমলগুলি আর করব না, সেগুলির মুখে লাথি মেরে দেব, জীবনটাকে মূল্যায়ন করতে শিখব, জীবনটাকে তোমার কাজে ব্যয় করে দেব।
তোমার ইবাদতে কাটাবো, তোমার ইবাদতে কাটাবো। এ আল্লাহ তাআলা, নামাল সলিহান গায়রাল্লাযী কুন্না নামালু, এই বলে আল্লাহর কাছে তা সবাই যেন আরাধনা করবে আল্লাহর কাছে। আল্লাহ তখন সেই দিন বলবেন জাহান্নামীদেরকে, ওই হতভাগাদেরকে, হে বান্দা, এবার বক্তব্যের শেষ কথাটা এখানটায়, আওয়ালাম নুআম্মিরুকুম, আল্লাহ বলবেন আওয়ালাম নুআম্মিরুকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। এ বান্দা বল, এ বান্দি বল, আমি আল্লাহ তোদেরকে কি সময় দিই নাই বলো? তোমাদের আমি 60-70 বছর 100 বছরের জীবন দিয়েছিলাম, তোমাদেরকে আমি জীবন দিয়েছিলাম। সে সময় যদি একটু ভেবে দেখতে, চিন্তা করে দেখতে, তাহলে আজকে তোমাদেরকে এইরকম আফসোস করতে হতো না, এখানে তোমাদের আসতে হতো না। কিন্তু তোমরা নিজের মন মানে জীবনে চলেছো, তোমাদের জীবনটাকে তোমরা বরবাদ করে দিয়েছো, তোমরা নিজের মন মানে দুনিয়ায় জীবন যাপন করেছো। আমি আল্লাহ যে ইবাদতের জন্য তোমাদের সৃষ্টি করেছিলাম, এই দিকে তোমার জীবনকে তুমি ক্ষয় করনি, তুমি তোমার মনের ইবাদত করেছো, তুমি তোমার মন মানে দুনিয়াদারি করেছো। রে বান্দা বল, আমি আল্লাহ তোদের কাছে কি আমি নবী রাসূল পাঠাই নাই? ওয়াজাকুমুন নাদিরু, আমি আল্লাহ তোমাদের কাছে নবী রাসূল প্রেরণ করেছিলাম। আমি যুগে যুগে কালে কালে কোরআনের বার্তা তোমাদেরকে পৌঁছেছিলাম। আমার জাহান্নাম জান্নাতের কথা তোমাদেরকে বলা হয়েছিল, আমার ইবাদতের কথা বলা হয়েছিল। আমার সাথে যদি তোরা দুশমনি করিস তার শাস্তি কি হবে, সবগুলি তোদের সামনে খুলে খুলে বর্ণনা করে দেওয়া হয়েছিল। কিন্তু তোরা এত বড় মস্তান ছিলে, নিজেকে এতটাই তোরা কে মস্তান মনে করেছিলে, নিজেকে তোরা কি মনে করেছিলি যে দুনিয়া আমাদের শেষ, দুনিয়ায় সরো, পরকালে আমাদেরকে যেতে হবে না, আল্লাহর শাস্তি বলে কিছুই নেই, এই বলে তোরা অস্বীকার করেছিলে। রে বান্দা, তোদেরকে বলছি শুনে নে, ফাদুকু ফামালিদ যালিমিনা মিন নাসির, আজকে যা দুনিয়ায় করেছ এর বিনিময়ে শাস্তি ভোগ করো। আজকে তোমাদের কেউ সহযোগিতা সাহায্যকারী নেই, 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 কেউ তোমাদের সাহায্যকারী হবে না, হবে না।